আমার কাছে একটা জিনিস খুব ভালো লাগে, আপনাদেরকে যখন কোনো কিছু একটা পোস্ট দিয়ে জিজ্ঞেস করি এটা দিয়ে কী করব, এটা দিয়ে কী করব, আপনারা খুব সুন্দর করে আমাকে একটা একটা করে বলেন, আমার খুব ভালো লাগে। এই পেঁপে নিয়ে আজকে আমি একটা ছোট্ট ঘটনা বলবো আপনাদের সাথে, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সুমনি বলছি, চলে এলাম আজকে রান্না নিয়ে, একটু টুকটাক রান্না করব আর একটা সুন্দর মজার একটা গল্প বলবো। পেঁপের মধ্যে আমি একটু এই যে সবুজটা দিয়েছি, এটা কিন্তু সেই কাঁচামরিচ বাটাটা যেটা আমি ডিপ করে রেখেছিলাম, আর এটা কিন্তু শরীরের জন্য খাওয়া খুবই উপকারী, কারণ আমরা যদি লাল মরিচটা কমিয়ে এই সবুজ কাঁচামরিচ বাটাটা খাই তাহলে কিন্তু খুবই ভালো। কাঁচামরিচ তো সবুজই হয়। যাই হোক, এখন আমি যেভাবে রান্না করি সেভাবে হলো, মানে মুরগি দিয়ে আজকে পেঁপে রান্না করছি অনেক দিন পরে, বছরখানেক হয়ে গেছে মুরগি দিয়ে পেঁপে খাই না, আর আমার মানে পরানটা পড়ে রয়েছে মুরগি দিয়ে পেঁপে খাওয়ার জন্য। তো যাই হোক, পেঁপে দিয়ে মুরগি খাওয়ার জন্য, যাই হোক উল্টাপাল্টা অনেক কিছু বলে ফেলি, কিছু মনে করেন না। প্রথমে মুরগিটা ভেজে নিছি হলুদ দিয়ে তেলে। আম্মা যেভাবে রান্না করে একদম কষায় কষায় মুরগিটা, দেশি, একদম এখানকার দেশি, খেতে যে কী পরিমাণ মজা এই মুরগিটা, আসলে আমার খুব ভালো লাগে। তো ভালো করে কষায় নিছি, কষায় মানে ভেজে নিছি, হলুদ দিয়ে তেল দিয়ে ভালো করে ভেজে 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 তারপরে এর মধ্যে আমি বাকি বাটা মশলা, গুঁড়া মশলা, পেঁয়াজ, আদা, রসুন যা আছে সব দিয়ে আগে কষাইয়ে ভালো মতো, তারপরে আমি যে পেঁপে আনছিল আপনাদের ভাই একদম গাছ থেকে মানে পেড়ে আনছে এরকম আর কি দেখতে, তো এরকম আর কি পেঁপেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম পেঁপে দিয়ে আমি একটু তরকারি খাবো, মুরগি খাবো, ভাজি খাবো, ভর্তা খাবো, যেটাই খাবো খাবো, তাও পেঁপে আনবা, সে পেঁপে আনছে। কারণ কি এখানে যতবার পেঁপে আনছে ততবারই পেঁপের ভিতরে পাকা পড়ে। সেদিন পাকাও পড়ছিল, তারপরও ভাগ্যিস বেশি পাকা পড়ে নাই, মানে খাওয়া যায় এইভাবে এত। তবে ওইটা খুব ভাজিটা খুব মজা হয়েছিল। তো ছোট যে একটা গল্প আমি বলতেছিলাম সেটা হচ্ছে যে একবার আমি মানে পেঁপে দিয়ে মানে খাসির মাংসর চাপ করব, খাসির মাংস দিয়ে পেঁপের কষটা দিয়ে, ওটা কিন্তু খুব ভালো হয়, মানে নরম হয়। তা আমি সকালবেলা খাসির মাংস দিয়ে পেঁপে দিয়ে আরও ময় মশলা দিয়ে মাখায় রেখে দিছি, বিশ্বাস করবেন না, এটা আমি এমন চিন্তা করছি যে নরম করে খাবো। সন্ধ্যাবেলা আমি ওটা ভাজতে গেছি, যাই দেখি ওটা সাথে সাথে পানি ছেড়ে দিছে, মানে একদম মানে কি বলবো যে সাথে সাথে গলে গেছে। আমার আর হয়েছে খাওয়াটা, আমি তো মনটা খারাপ হয়ে গেল আমার। তো যাই হোক, তখন বুঝছি যে এতক্ষণ পেঁপের কষ দিয়ে আসলে মানে মাংসটা মাখায় রাখাটা উচিত হয় নাই, অল্প সময় রাখলে হয়তো। অনেকে নিশ্চয়ই এই টেকনিকটা জানেন যে পেঁপের কষ দিয়ে যদি মাংস টাংস একটু মানে চাপ জাতীয় এই জাতীয় খাবার নরম করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে মাংসটা খুব মজা হয় আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এই আর কি। তো এদিকে আমার তরকারি হয়ে গেছে, পেঁপে দিয়ে তরকারি। সেদিন ভাজি করছিলাম, ভাজিটা যা মজা হয়েছে, আমার পেঁপে ভাজি সবচেয়ে বড় কথা খুবই মজা। আর মুগের ডাল, মুসুরের ডাল দিয়ে করছিলাম, দেখেন একটু পর পর আমি দেখাচ্ছি মজা হয়েছে, মজা হয়েছে। আসলেই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। আর দেশি মুরগি দিয়ে এভাবে পেঁপে রানলেও কিন্তু খুবই মজা। ইনশাল্লাহ আমি ভর্তাও করব, আমার কাছে আমাকে একজন বলছে ভর্তাও করতে, তো এই আর কি। আর মুরগিটা খাওয়ার পর আর একটু রয়েছে, তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই, দেখতে যে কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ রংটা। এভাবে ভেজে বসালে মুরগি কষায় রান্না করলে আসলে মজা হয়। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।